তো দর্শক মন্ডলী, আমি মোহাম্মদ জহুরুল আপনাদের সাথে আছি।
আপনি কই সাথে আছেন? আপনি তো একা আছেন।
সবসময় ফালতু কথা বলা। তো গাইস, আমি আছি পানিতে, পরে গেলাম নদীতে, উঠে এলাম ডাঙায়। এখন আপনাদের সামনে কথা বলবে ফ্রি ফায়ার গেম খেলার সুমাইয়ার জামাই। তো সাথেই আসুন। তো গাইস, এই সেই নাইট ফ্রি ফায়ারের সেই প্লেয়ার, এর সাথে আমরা কিছু কথা বলবো, আসুন।
মার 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 মার, সামনে পিছনে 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 গোল মার গোল মার।
তো ভাই, গেম খেলে আপনার জীবনে কি হলো?
আর ভাই কয়েন না।
আচ্ছা বাদ তো সাব্বির, ও আর কিছু কবে না, ক্যামেরা অফ করে।
আরে ভাই, এটা তো আমি কথার কথা বলছি।
কথার কথা নাকি? কথা আমার এক্সের নাম।
আরে ভাই, কথা আবার কারো এক্সের নাম হয় নাকি?
আরে ভাই, আপনাকে আবল তাবল কথা বাদ দিয়ে মূল কথায় আসেন।
শালা মূলত নানির পিছন দিয়ে দেবো। তো ভাই, গেম খেলে আপনার জীবনে লাভ আর ক্ষতি কি কি হয়েছে?
ভাই, এই গেম খেলে আমার জীবনে কোনো লাভ লস নাই, আমার পুরো জীবনটাই লস। এই গেম খেলার কারণে একটা বিয়ে করছিলাম, মেয়ের নাম সুমাইয়া, সেও আমাকে সাইডে চলে গেছে। আমার বাবা মা আমার কেউ দেখতে পারে না। এখন আমি পুরো দেবদাস হয়ে গেছি।
তো গাইস, আপনারাও যদি গেম খেলে এরকম দেবদাস হতে চান, সবার কাছে অপছন্দের হতে চান, তাহলে আপনারাও গেম খেলতে পারেন। ধন্যবাদ। তো গাইস, এখন আমি চলে যাব সেই কাসেমের কাছে, তুলে ধরবো তার বিয়ের পরের জীবন কাহিনী। তো চলুন তার কাছে যাওয়া যাক। তো গাইস, অবশেষে খুঁজে পেলাম সেই কাসেমকে। তো ভাই, আপনার বিয়ের পরের জীবন কাহিনীটা আমাদের একটু শোনান।
ভাই, আপনি বিয়ের কাহিনী শুনবেন?
হ্যাঁ।
ভাই, এই যে আমার জীবনটা দেখতেছেন, এই যে আমি পাগলের মতন এখানে বসে রয়েছি, এটার কারণ কি জানেন?
কি?
এই একমাত্র এই বিয়ে। এই বিয়ে যখন আমি করিনি, আমার এই বিয়ে করার জন্য আমি মানে কি পাগলামিটা যে করছি, বাড়িতে অশান্তি সবসময় লাগাতেছি যে আমাকে বিয়ে দে বিয়ে দে। এই বিয়ে করার অবস্থার পরে এই যে আমার জঙ্গলে আমার ঠিকানা, বাড়ির যেটা শুয়ে থাকবো ভাই, বাড়ির কি নাই সব আছে, এই থেকে শুরু করে সব আছে। আমি যেটা শুয়ে থাকবো, ওই শুয়ে থাকার শান্তিটাও নাই বাড়ি।
তার মানে
একমাত্র এই বউয়ের জন্য। এই বউ আমাকে মানে একটু যে শুয়ে থাকবো আমাকে শান্তি দেবে না, সারাক্ষণ অশান্তি লেগেই থাকে বাড়ির ভাই।
ভাই বিয়ের পরে একবার আপনার শান্তিটা চলে গেছে।
এ ভাই, এই বিয়ের পরে ঠিক আছে, শান্তি নামে যে একটা জিনিস আছে, এটা আমি খুঁজেই পাই না, কোথায় যে চলে গেছে আমার শান্তিটা। ভাই বিশ্বাস করেন ভাই, এই বিয়ের আগে কত ঘুরছি বন্ধু বান্ধবের সাথে, কত মানে আড্ডা দিছি, কত কাজ, মানে কি কব, জীবনটা আমার সেই ছিল, সেই কাটতেছিল। কিসের লেগে যে বিয়ের মাথার পোকাটা আমার মাথায় আসলো, বাড়িতে মানে বিয়ে করার জন্য কি একটা গেলজাম মেলজাম করছি ভাই। এই বিয়ে করার পরে আমার জীবনটাই শেষ, আমার জীবনটা একবার নরক হয়ে গেছে। এই বিয়ে মানে ওই বউয়ের জন্য আমি বাড়ির যে টোটো বসবো, মানে খানটুক যে বসবো, এ বসতেও পারতেছি না। বসলি আইসলে কে কে শুরু করে দেবেন, এই মানে ইটা কিনদা উতা কিনদা। ভাই আপনার কাছে একটাই রিকোয়েস্ট ভাই, বিয়ে, এ বিয়ের কাছে আপনারা যাইনি না, এমনি ঘোরেন দেন খুব শান্তি পাচ্ছেন, কিন্তু বিয়ের পরে যদি আপনি যদি ঘরে যদি 2 মিনিট বসেন, খালি বলবে এটা কিনে দাও, ওটা কিনে দাও, ওটা কিনে দাও, হ্যান ত্যান, এটা করো ওটা করো, একটু শান্তিও দেবে না বউ। ভাই আমার একটা রিকোয়েস্ট ভাই, কেউ আগে বিয়ে করেন না, বয়স হোক তারপর বিয়ে করেন।
আচ্ছা ভাই থামেন। তো গাইস, তার কথা শুনে আপনারা কি বুঝলেন? আর তার কথা শুনলে কিন্তু আপনাদের বিয়ে করার স্বাদ একবারে স্বাদ আহ্লাদ যা আছে সব একবারে ধুলোর সাথে মিশে যাবে। তার কথায় কান দেন না, কারণ জীবনে সুখটাই সব না, বিয়ে আপনাকে করাই লাগবে।
তো দর্শক মন্ডলী, এখন আমি চলে যাব সেই ন্যাংটা কালার বন্ধু
কিন্তু আমরা ছোটকালে একসাথে
হ্যাঁ,
জোয়ারদার এবং ফখরুলের কাছে,
এখন
এখনো যে আমরা একসাথে রয়েছি খুবই ভালো
শুনে আসবো তাদের বন্ধুত্বের জীবন কাহিনী।
হ্যাঁ।
তো চলুন তাদের কাছ থেকে তাদের বন্ধুত্বের কাহিনীটা শুনে আসি।
লাগে বন্ধু, আসলে খুবই ভালো লাগে। যাই আজীবন যেন।
তো জোয়ারদার এবং ফখরুল, তোমরা যদি তোমাদের বন্ধুত্বের জীবন কাহিনীটু দর্শকদের মাঝে তুলে ধরো।
হ্যাঁ, তুলে ধরবো ভাই। আমরা তো দুই বন্ধু, সেই ছোটবেলার বন্ধু, ল্যাংটা কালের বন্ধু। এই একসাথে খাই, একসাথে ঘুমাই, একসাথে জেনেই যাই, একসাথে লাভের গেলে একসাথে, সব জায়গায় একসাথে। খালি বন্ধুর বোর কাছে যাই না আমি, আমার আবার শরম করে, এর জন্য খালি বন্ধুর বোর কাছে যাই।
তার মানে ওকে বিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করছে, আমার বন্ধুর বউ আছে, আমি বিয়ে করি নাই।
আর আপনি?
তো বন্ধু গেছিল আমার বিয়ে ঘটকালি করবে, এখন বন্ধু পারে নাই, আবার চেষ্টা করতেছে বন্ধু।
ও, তার মানে এখন আপনি পুরোপুরি সিঙ্গেল আর ও বিবাহিত।
বিবাহিত আমার বন্ধু বউ।
তো ফখরুল ভাই, আপনার যে ন্যাংটা কালার বন্ধু জোয়ারদার, বিয়ের পর কি তার সাথেও কি আপনি ওই আগেকার মতোই সময় কাটাতে পারেন?
না ভাই, আর কি করব, এই বিয়েটা করে খুবই জ্বালায় পড়ছি। এই বিয়ে করে সংসারের যাবতীয় দায়িত্ব আমার কাঁধে নেওয়া হয়েছে, এখন আর কি করার, আমার বন্ধুটা বিয়ে দেওয়া লাগবে। এখন আপনাদের কাছে অনুরোধ, আমার বন্ধুটাকে একটু ফিল্টার মারে ফর্সা টর্সা করে আমার বন্ধুটা একটু বিয়ে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের পায়ে ধরি ভাই, আপনারা হচ্ছে ভিডিও বানাচ্ছেন, আমার বন্ধুরাকে একটু ফিল্টার মারেন, ফিল্টার মারে আমার বন্ধুরাকে একটা বিয়ে দেওয়ার চেষ্টা করেন, আপনাদের পায়ে ধরি।
তো গাইস, আপনারা তো জোয়ারদার এবং ফখরুলের জীবন কাহিনী শুনলেন। এখন জোয়ারদার ভাই বিয়ে করে নাই, তো তার জীবনে একটা নারী দরকার। আপনারা যদি কোনো নারী তাকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ফোন করে তাকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাংবাদিক ভাই আপনি ঠিক কথা কইছেন, একদম ঠিক কথা কইছেন ভাই, একটু ভালো হয়ে ভিডিওটা দিয়ে দিন।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার জন্য কেউ না কেউ অপেক্ষা করছে। তো এই বলে আমাদের ইন্টারভিউটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।